ফিলিস্তিনের শহীদরা লাও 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 সালাম। ফিলিস্তিনের শহীদরা। আমার ভাই শহীদ কেন? জাতিসংঘ জবাব চাই। জাতিসংঘ জবাব চাই। আমার ভাই শহীদ কেন? আল আকসার স্মরণে ভয় করি না মরণে, ভয় করি না মরণে। আল আকসার স্মরণে বদরের হাতিয়ার গর্জে ওঠো আরেকবার, গর্জে ওঠো আরেকবার। বদরের হাতিয়ার লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, জেগেছে রে জেগেছে, বিশ্ব মুসলিম জেগেছে। স্বপ্নে দেখি প্রতিদিন স্বাধীন হবে ফিলিস্তিন, স্বাধীন হবে ফিলিস্তিন। স্বপ্নে দেখি প্রতিদিন। Action action, direct action. Israeli পণ্য বয়কট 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 বয়কট। ইসরায়েলি পণ্য। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আল আকসার স্মরণে ভয় করি না মরণে, ভয় করি না মরণে। আল আকসার স্মরণে ফিলিস্তিনের শহীদরা সালাম, লাও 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 সালাম। ফিলিস্তিনের শহীদরা বদরের হাতিয়ার গর্জে ওঠো আরেকবার, গর্জে ওঠো আরেকবার। বদরের হাতিয়ার লেগেছে রে লেগেছে, বয়কট বয়কট বয়কট। ইসরায়েলি পণ্য লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, জেগেছে রে জেগেছে, বিশ্ব মুসলিম জেগেছে। বদরের হাতিয়ার গর্জে ওঠো আরেকবার, গর্জে ওঠো আরেকবার। বদরের হাতিয়ার। Action action, direct action. স্বপ্ন দেখি প্রতিদিন স্বাধীন হবে ফিলিস্তিন, স্বাধীন হবে ফিলিস্তিন। স্বপ্ন দেখি প্রতিদিন। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসরায়েলি পণ্য বয়কট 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 বয়কট। ইসরায়েলি পণ্য। আমার ভাই শহীদ কেন? জাতিসংঘ জবাব চাই। জাতিসংঘ জবাব
আসতে চাই। আজকে দুইশো কোটি মুসলিম থাকা সত্ত্বেও আজকে আমার কিছু ভাইদেরকে মারা হচ্ছে, আমরা চুপচাপ বসে আছি। আমাদের পেছে থেকে তো কোনো লাভ নাই যদি আমার ভাইদেরকে হত্যা করা হয়। তাই আপনাদের কাছে উদাত্ত আহ্বান থাকবে, যারা এই বর্বর হামলার সাথে জড়িত তাদেরকে প্রতিহত করা এবং তাদেরকে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যে পণ্যগুলির মাধ্যমে সাপোর্ট করা হচ্ছে, আমরা এই পণ্যগুলিকে বয়কট করব। আমরা জাতিসংঘ কই, আজকে সেই মানবতা কোথায়? যেখানে যদি একজন হিন্দুকে কোনো কেউ একটু টিস করার চেষ্টা করে অথবা যদি তাকে রাগান্বিত ভাষায় কথা বলে, তাহলে বিশ্ব মিডিয়া আমাদেরকে প্রশ্নের সম্মুখীন করে। আজকে আমার ভাইদেরকে মারা হচ্ছে, কই তাদের কোনো তো বার্তা নাই, আজকে তারা কেন চুপ? এটা কিন্তু আমাদের জন্য লজ্জার শিকার। আমরা তাদের আনুগত্য করতেছি কেন? আজকে আমাদেরকে প্রশ্নের মুখে ফেলে দেওয়া হচ্ছে। আমরা একটু সচেতন হই। সেই জাতিসংঘের কাছে আমরা প্রশ্ন তুলি, আজকে আমার ভাই শহীদ, কোথায় জাতিসংঘ? জাতিসংঘের কাছে আমরা এই প্রশ্ন চাই এবং রাষ্ট্রীয়ভাবে আমরা জানাবো মাননীয় প্রধান উপদেষ্টার কাছে যে যদি যুদ্ধের মাধ্যমে যুদ্ধের মাধ্যমে আমাদেরকে সেই দেশে পাঠানো হয় যুদ্ধ করার জন্য, বাংলাদেশের মুসলিমরা যুদ্ধ অংশগ্রহণ করার জন্য সবসময় প্রস্তুত। ইনশাআল্লাহ।
আমরা বেঁচে থাকতে চাই না, আমরা বাঁচলে পিঁপড়ার মতো সবাইকে নিয়ে বাঁচতে চাই। হে মুসলিম উম্মাহ, তোমরা যদি চিন্তা করো যে আমি একা একা বাঁচবো, তাহলে আমাদের পক্ষে কোনোদিনও বাঁচা সম্ভব না। আমরা যদি পিঁপড়ার মতো চিন্তা করি তাহলে অবশ্যই যত বন্যা হোক না কেন, যত হুমকি দামকি আসুক না কেন, যত বোমা হামলা আসুক না কেন, আমরা সবাই একতাবদ্ধ হয়ে বাঁচতে পারবো ইনশাআল্লাহ। তাই আমাদেরকে আমাদের দেশ থেকে যদি ওই দেশে সৈনিক পাঠানো হয়, আমরা সকলে প্রস্তুত আছি, আমরা অবশ্যই অংশগ্রহণ করব। এবং ইসরায়েলি সাপোর্টে যত পণ্য আছে সমস্ত পণ্যকে আমরা বয়কট করলাম ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ফিলিস্তিনের মুসলমানদের রক্তের ইমানের হেফাজত করি আল্লাহ। আল্লাহ, ছোট ছোট বাচ্চাদের কান্না ইয়া আল্লাহ, আকাশ বাতাস সব মুখরিত হয়ে যায়। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ ফিলিস্তিন, গাজা সহ সকল মুসলিম কান্ট্রি তুমি হেফাজত করো আল্লাহ। আল্লাহুম্মা আমিন। আল্লাহ, আমরা বাংলাদেশ থেকে কিছুই করতে পারি না, শুধুমাত্র দোয়া করতেছি। ইয়া আল্লাহ, ওই ইসরায়েলদেরকে আমরা ঘৃণা করি, মুসলমানদেরকে ভালোবাসি, আল আকসাকে আমরা ভালোবাসি। আল্লাহ মেহেরবানি করে তোমার কিবলাকে তুমি হেফাজত করো আল্লাহ। ইয়া আল্লাহ, মুসলমানদেরকে হেফাজত করো আল্লাহ। ইয়া আল্লাহ, জালিমদেরকে ধ্বংস করে দাও।